এই জায়গাটার কি বিশেষত্ব শক্তিদা?
এই আমরা এখন দাঁড়িয়েছি ভদ্রেশ্বর থানা এলাকার পালারা গ্রামে। এটা বিঘাটি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে। একটা ভারতবর্ষের অন্যতম পীঠস্থান বলা যেতে পারে, যেটা হচ্ছে রাসবিহারী বসু, যিনি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন, করে নেতাজির হাতে তুলে দিয়েছিলেন, সেই রাসবিহারী বসুর জন্মস্থান। এটা ছিল জন্মভিটে, বাড়িঘর তো তখনকার সময় আর কিছু নেই, শুধু এই স্মৃতিফলক হিসাবে এই বেদিটুকু আছে, যাকে সারা পৃথিবী চেনেন। হ্যাঁ, যে ভারতবর্ষের রাসবিহারী ছিল একটা বিখ্যাত ত্রাস, তো সেই মানুষটার এটা এখানে রয়েছে, তার জন্মস্থান পালারা গ্রামে। সুধীর কুমার মিত্রের হুগলি জেলার ইতিহাসে এই স্থানের কথা বলা আছে।
তা এখন তো পরিচিতি তো সেইভাবে
না আছে, যারা জানে তারা জানে। ওই বললেন জাপান থেকেও এসেছিলেন এখানে। ধন্যবাদ। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলছি, বলছি। না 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 না, বলুন বলুন। ও ও ও ও কে পারতো না নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।